আরও জল ঢুকছে, এমন বৃষ্টি আগে দেখিনি। আজ বৃষ্টিতে বাড়িতে থাকুন। জলমগ্ন কলকাতার অবস্থা দেখে এই বার্তাই দিলেন ফিরহাদ হাকিম। প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত কলকাতা শহরের বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। বৃষ্টিতে এমন ছবি শহর কলকাতার শেষ কবে দেখা গিয়েছে তা মনে করতে পারছেন না কেউই। এমনকি কলকাতার মেয়র ফিরহাদ হাকিম নিজের পাড়া চেতলাতেও জলে থই থই অবস্থা হয়েছে। এই দৃশ্য দেখে নিজেই হতবাক হয়েছেন মেয়র। মঙ্গলবার সকাল পুরসভার কন্ট্রোল রুম থেকে শহরের জলমগ্ন পরিস্থিতি পর্যবেক্ষণ করেন ফিরহাদ হাকিম। জানালেন, জীবনে আমি কখনো এমন বৃষ্টি দেখিনি। ইতিমধ্যেই বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে কয়েকজনের মৃত্যু হয়েছে। এই পরিস্থিতিতে মেয়র শহরবাসীর কাছে অনুরোধ করেছেন, আজ বাড়ি থেকে বের হবেন না, বাইরে গেলে জীবনের ঝুঁকিতে পড়তে হতে পারে। ফিরহাদ হাকিম বলেছেন, আমি কলকাতায় জন্মেছি, বড় হয়েছি, কিন্তু এমন ভয়াবহ বৃষ্টি আজ প্রথমবার দেখলাম। সোমবার রাত থেকে শহরে 300 মিলিমিটারেরও বেশি বৃষ্টি হয়েছে। এটি একেবারে অস্বাভাবিক এবং আমার অভিজ্ঞতার বাইরে। মেয়র জানিয়েছেন, গঙ্গার জলস্তর বৃদ্ধি পাওয়ায় শহরের নিকাশি খালগুলোতে জল ভরেছে। ফলে জল ফেলার পরেও আবারও শহরের মধ্যেই তা ফিরে আসছে। তিনি বলেছেন, পুরসভা থেকে সব জল খালে ফেলা হচ্ছে, তবে খাল থেকে ব্যাকফ্লো হয়ে আবার ফিরে আসছে শহরে। আমরা লক গেট খুলেও এই সমস্যা সামাল দিতে পারছি না। ফিরহাদ হাকিম আরও জানিয়েছেন, মঙ্গলবার দুপুরে জোয়ার আসবে। জোয়ারের জল নেমে গেলেও সন্ধ্যার দিকে শহর জমে থাকা জল ফেলা সম্ভব হবে। এছাড়াও শহরের পাম্পিং স্টেশনে নিকাশি ব্যবস্থাও সীমিত। সাধারণভাবে ঘন্টায় মাত্র 20 মিলিমিটার জল বের করা সম্ভব, অথচ শহরে 300 মিলিমিটারেরও বেশি বৃষ্টি হয়েছে। নদী এবং খালগুলিতে জল ভর্তি থাকায় শহরের জল ধীরে ধীরে নামবে। সোমবার রাত থেকে শুরু হওয়া বর্ষণে কলকাতার প্রায় সব গুরুত্বপূর্ণ এলাকা জলমগ্ন। কলকাতার উত্তর থেকে দক্ষিণ কলকাতা শহরের সব এলাকায় দুর্যোগে আক্রান্ত। ছোট ছোট গলি থেকে প্রধান রাস্তা প্রায় সব জায়গায় ভেসে গেছে। বহু গাড়ি জলের নিচে। এর আগে কলকাতা কখনো এমন জলমগ্ন অবস্থায় পড়েনি। ফিরহাদ হাকিম জানিয়েছেন, আজ বাইরে বের হবেন না। অনেকেই বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেছেন। আমরা প্রকৃতির বিরুদ্ধে কিছু করতে পারি না। এটি একটি স্বাভাবিক বৃষ্টি নয়, বরং সম্পূর্ণ অস্বাভাবিক এবং ভয়াবহ। গঙ্গা থেকে উল্টে আরও জল ঢুকছে। তিনি বলেন, সোমবার রাত থেকে মঙ্গলবার ভোর 5টা পর্যন্ত কলকাতায় 332 মিলিমিটার বৃষ্টি হয়েছে। পুরসভা শহরের পাম্পিং স্টেশন চালু রাখা হয়েছে।
খাল লক গেটের মধ্যে জল নির্গত করার চেষ্টা চলছে। তবে নদী ও খালগুলি জল ভর্তি হওয়ায় শহরের জল দ্রুত নেমে যাবে। মেয়র জানিয়েছেন, প্রকৃতি শক্তির বিরুদ্ধে আমরা সবাই ছোট, তাই সবাইকে বাড়িতে থাকতেই হবে। এই দিন রাজ্যের মুখ্যমন্ত্রী সমস্ত শহরবাসীর তাদেরকে কাজেতে না যাওয়ার জন্যও অনুরোধ করেছেন এবং সমস্ত জায়গায় ছুটি ঘোষণা করে দিয়েছেন। কার্যত তাদের কোনো রকম যাতে মাইনে কাটা না হয় সে ব্যবস্থাও কিন্তু মুখ্যমন্ত্রী অনুরোধ করেছেন। এখন দেখার বিষয়, তাদের কি সত্যিকারের আজকে কর্মবিরতির টাকা পাবে? দর্শক, আপনাদের এই ভয়াবহ অভিজ্ঞতা সম্বন্ধে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই আপনাদের মত জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।